জাতিসংঘের সাধারণ পরিষদে যোগ দিতে যুক্তরাষ্ট্রে আছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে সাইডলাইনে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ও কর্তাদের সাথে নিয়মিত সাক্ষাৎ করছেন তিনি। তারই ধারাবাহিকতায় চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের সাথে একটি বৈঠক করেছেন তিনি। এর আগে সরকার গঠনের পরপরই অন্তর্বর্তী সরকারের প্রধান সহ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বৈঠক ও সৌজন্য সাক্ষাৎ করেছে চীন। ডক্টর ইউনূসের সে সাক্ষাতে চীনকে বাংলাদেশে বিনিয়োগ করার ব্যাপারেও আহ্বান জানানো হয়। গেল বুধবার স্থানীয় সময় বিকেলে নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষদে উনআশিতম অধিবেশনের ফাঁকে অন্তর্বর্তী সরকারের প্রধানের সঙ্গে বৈঠকের সময় বাংলাদেশে বিনিয়োগের পাশাপাশি চীন বাংলাদেশ সম্পর্ক জোরদারে আগ্রহ প্রকাশ করেছে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। বাংলাদেশের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে অব্যাহত সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে দেশটি। একই সঙ্গে বাংলাদেশে সোলার প্যানেল বিনিয়োগে আগ্রহ দেখাচ্ছে তারা। এ বৈঠকে চীনের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, অধ্যাপক ইউনূসের আহ্বানে সাড়া দিয়ে চীনা সোলার প্যানেল প্রস্তুতকারকরা বাংলাদেশে কারখানা স্থাপনে আগ্রহী। চীন সরকার বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে। নিউ ইয়র্কে এ সাক্ষাৎকালে চীনের পররাষ্ট্রমন্ত্রী অধ্যাপক ডক্টর ইউনূসকে চীনের পুরনো বন্ধু উল্লেখ করেন এবং তাকে অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব গ্রহণের জন্য অভিনন্দন জানান। এ সময় ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ ঐক্যবদ্ধ থাকবে উল্লেখ করে চীনা রাষ্ট্রদূত বলেন, আমরা পূর্ণ আস্থা রাখি যে আপনি দেশের মানুষের প্রত্যাশা পূরণ করবেন। এ বৈঠকে বাংলাদেশ থেকে চীনে আরও বেশি সংখ্যক শিক্ষার্থীদের স্বাগত জানানোর আশাবাদ ব্যক্ত করেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। এর জবাবে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস চীনের সাথে বাংলাদেশের আরও ঘনিষ্ঠ সম্পর্কের ওপর গুরুত্বারোপ করেন এবং দুই দেশের মধ্যে সম্পর্কের নতুন অধ্যায় সূচনার আহ্বান জানান।